আগামী দিনে আপনার রাজনীতি বাংলাদেশের মানুষ বা আপনি কি দলীয় কোনো ব্যানারে আবার রাজনীতিতে ফিরবেন কিনা, বিএনপি আখতারুজ্জামান হিসেবে মানুষ বেশি চেনে আপনাকে, আপনি আবারও কি আপনার দলে ফিরতে চান কিনা, সেই পুরনো দাগগুলো যেগুলো উঠেছে সেগুলোকে মুছবে কিনা?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে দেখালাম। আমি এখানে বসে আছি, আমার মিটিং হচ্ছিল, আলোচনা করছিল, আমার রাতের বাজে 10টা প্রায়, দেখতে পাচ্ছেন জনগণ বসে আছে আমাদের সঙ্গে।
আমি সালাম জানাই আপনার কর্মী সমর্থক শুভানুধ্যায়ী যারা আছেন, আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং Purnia View থেকে সালাম জানাই। নিশ্চয়ই ওনারা কেউ কেউ আমাদের ভিউয়ার আছেন। আমিও কিশোরগঞ্জেরই সন্তান বলা যায় একরকম। আমার নানা বাড়ি এবং জন্ম বেড়ে ওঠা অনেক কিছু অষ্টগ্রামে, কিশোরগঞ্জের অষ্টগ্রামে, এবং আমি নেত্রকোনার সন্তান। সেদিক থেকে সবাইকে, মুরব্বীদের এবং সবাইকে সালাম জানাচ্ছি আপনারা যারা শুভানুধ্যায়ী সমর্থক আছেন।
আমি আগামী নির্বাচনটা, প্রথম কথা নির্বাচন হবেই না, কিন্তু আমি নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি না এবং নির্বাচন করতে যাব না। আমি যেটা মনে করি, আমাকে নতুন প্রজন্ম তৈরি করতে হবে, নতুন তারুণ্য তৈরি করতে হবে।
তাই কেন?
এই যে আমার লোকজন সামনে আছে এখানে, তাদের বলতেছি আমার নতুন রাজনৈতিক নেতৃত্ব তৈরি করতে হবে। বিএনপির এখানে নতুন নেতৃত্ব আনতে হবে। বিএনপি যাকে নমিনেশন দেবে আমি তাকে সমর্থন করব, সহযোগিতা করব, এবং আমরা চাই বিএনপি ঐক্যবদ্ধ হয়ে দলটাকে সুসংগঠিত করুক। কারণ বিএনপির প্রতিপক্ষ এখন চারজন হয়ে গেছে, আগে ছিল একজন আওয়ামী লীগ, এখন চারজন হয়ে গেছে। নতুন এনসিপি, আপনার ইসলামী রাজনৈতিক দলগুলো, জামাত ইসলামী, তার উপরে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই চারটা প্রতিযোগী তার সামনে দাঁড়িয়ে গেছে। এখন যদি বিএনপি ঐক্যবদ্ধ না থাকে, যদি সাবধানের সঙ্গে না আগায়, তাহলে সবচেয়ে বেশি আগামীতে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। কারণ ওই চারজন একসঙ্গে বিএনপির উপরে হামলা করবে, একসঙ্গে বিএনপিকে আঘাত করবে। আজ বিএনপিকে এখন অনেক ধীরে স্থিরে আগাইতে হবে এবং তারেক রহমান সাহেব যে ধৈর্য ধারণ করতেছেন, আমি সেই ধৈর্য ধারণকে সমর্থন করি এবং সেই ধৈর্য ধারণটা এখন তার দরকার। উনি অপেক্ষা করুন আরো 6 মাস, 1 বছর, ইনশাল্লাহ রাজনীতি ওনার নিয়ন্ত্রণে আনতে হবে এবং ইনশাল্লাহ এসে যাবে। আর
সবচেয়ে এক মিনিট। জি,
আমার এখন আর বয়স নাই রাজনীতি করে শুরু করার, আমি এখন উপদেষ্টা হতে পারি, আমি এখন কাউকে পরামর্শ দিতে পারি। এবং আগামী দিনে কটিয়াদির পাকুন্দিয়াতে আমরা চাই নতুন নেতৃত্ব তৈরি হোক, আমি পূর্ণ সমর্থন দিব। আমার মেধা বলেন, বুদ্ধি বলেন, অর্থ বলেন, জনবল বলেন, যা কিছু আমার ক্ষুদ্র আছে, অল্প কিছু আছে, সবাই কি বলেন আপনারা? দেখছেন সবাই রাজি আছে, আমরা সবাই মিলে করব। ব্যক্তির জন্য আর না, ব্যক্তির জন্য আমরা রাজনীতি করি না, ব্যক্তির প্রয়োজন রাজনীতি করি না।
সবচেয়ে
এই রূপ থেকে টাকা আনছি ব্যক্তির জন্য না, আমরা বিএনপির জন্য নিয়ে আসছি। বিএনপি ঐক্যবদ্ধ করতে হবে, বিএনপিকে শক্তিশালী করতে হবে, বিএনপিকে সামনে আগায় নিয়ে যেতে হবে, দেশমাতা খালেদা জিয়ার হাত শক্তিশালী করতে হবে, তারেক রহমানকে আগামী দিনে কান্ডারি বানাতে হবে, এই রাষ্ট্রের দায়িত্ব ওনার হাতে দিতে হবে। এই জন্য আমরা সবাই রাতে 10টার সময় একত্রিত হয়েছি, অন্য কোনো কারণে না। আমি আবারও শুরু করতেছি আপনাকে, আপনার যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের উত্তরে বলছি, প্রশ্নটার মধ্যে একটা ব্যাপকতা রয়েছে, প্রশ্নটার মধ্যে অনেক বেশি ব্যাপ্তি রয়েছে, এটা উত্তরটা এক কথায় দেওয়া যাবে না। তারপরেও আমি সংক্ষেপে এই কথাটা বলতে চাই যে জাতির যে উদ্দেশ্য নিয়ে, জনগণের যে লক্ষ্য নিয়ে 5ই আগস্টের ঘটনা ঘটেছিল, যেখানে 5ই আগস্টের পরে একটা বিপ্লবী সরকারের প্রয়োজন ছিল, সেখানে আমরা পথ ভুল করে সাংবিধানিক সরকারের দিকে চলে গেছি। সাংবিধানিক সরকারে গেলে তো আইনের শাসন লাগবে। আইনের শাসন মানে তো হলো ধারাবাহিকতা, একটি সরকারের পরে সরকারের ধারাবাহিক থাকতে হবে। আগে সরকার যা করে গেছে সেটাকে মেনেই পরবর্তী সরকারের কার্যক্রম হবে, এটাই সাংবিধানিক সরকার।